সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে Life on Reels থেকে আমি রীতা শর্মা তোমাদের কাছে চলে এসেছি একটা ব্লগ নিয়ে, যেখানে সারা দিন আজকে ছেলের ফ্ল্যাটে কীভাবে কাটিয়েছি সব তোমাদের সঙ্গে শেয়ার করব। কি কি রান্না করলাম, গতকাল রাত্রেবেলায় কোথায় গিয়েছিলাম, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। পুরো ব্লগটা শেষ অবধি তোমরা কিন্তু আমার সাথে থেকো। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখলাম বাইরে একেবারে ঝাঁ চকচকে রোদ, আর আমি এখন কিচেনের এই ব্যালকনিটায় দাঁড়িয়ে রয়েছি। আর সকালবেলা উঠে হালকা ব্রেকফাস্ট করে আমার কর্তামশাই এখন রেডি হচ্ছেন, আজকে ও Guwahati বেরিয়ে যাবে। তো সকাল সকাল চান টান করে ব্রেকফাস্ট হয়ে গেছে। আর বিশেষ কিছু তো লাগেজ ওর ছিল না, তো ওই একসাথে এলাম দুজনে, এখন একা যাচ্ছে। আর ওর তো এখন থাকা সম্ভবও নয়, মানে অনেকটা দিন থাকাটা, দুজনে মিলে একসাথে বাড়ির বাইরে বেশি দিন থাকাটা খুব মুশকিল হয়ে যায়। তো আমাকে তো এখানে এখন কিছুদিন থাকতে হবে, আমার ডাক্তার দেখানো এই সমস্ত রয়েছে। আর আজকে তো কটন ক্যান্ডি খুব খুশি হয়ে যাবে, মায়েরও ভাল লাগবে। আর হয়ে গেল, ওরও প্রায় 5-6 দিন হয়ে গেছে, আজকে ফিরছে। যাই হোক, সময় মতো যেন অফিস টাইম, তার জন্য বললাম একটু হাতে সময় নিয়ে তুমি বেরিয়ে পড়ো। যাই হোক, ও তো বাই বাই করে বেরিয়ে পড়েছে। আমি এই কিচেনের ব্যালকনি থেকে তোমাদেরকে দেখাচ্ছি যে পেছনের দিকটা ওদের একটা রেল স্টেশন, সেটা এখানে ব্যাঙ্গালোরের যেই বড় স্টেশনটা আছে এইটা সেই স্টেশনটা। এখান থেকে মানে রাতের দিকে একটু ট্রেন ফ্রেন গেলে একটুখানি আওয়াজ হয়, তা কিন্তু ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগছে। আর আমি সকালবেলা উঠেই এই কটা দিন একটু বাইরে ছিলাম বলে জামা কাপড় জমে গেছিলো, সব ধোয়াধুয়ি করে এখানে এখন আমি শোকাতে দিয়ে এখন আমি একটু ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। আর ও মানে বাবির এখানে আসলে আমার একটু না দুধ চাটা খাওয়া হয়ে যায়, ওদের মাসিটা এত সুন্দর করে বানায়। তো অমলেট আর একটা ব্রেড নিয়ে নিয়েছি, নিয়ে আপাতত এটাই এখন ব্রেকফাস্ট করে নেব। এখন ছেলে আজকে একটু লেট করে অফিসে বেরোবে, তো এটা খেয়ে দিয়েই এখন আমি এখন কিচেনে ঢুকবো। তো যথারীতি কিচেনে এসেই কালকের একটু মাংস মানে চিকেন রাখা ছিল, তো সেটা বার করে ভালো মতো করে একটু মশলা টশলা সব কিছু মাসি করেই দিয়ে গেছিলো। তো সেটা আমি একেবারে আলু দিয়ে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, হলুদ, লঙ্কা, জিরে, ধনে কিচ্ছু দিইনি, ভালোভাবে এটাকে একটু কিছুক্ষণ মেখে রেখে দেবো। ও একটু অফিসে নিয়ে যাবে, ওর এক বাঙালি কালিগ একটু খেতে চেয়েছে, তার জন্য আমি এটা একটুখানি এরমভাবে বানাচ্ছি, কিন্তু খুব শর্টকাটে বানাচ্ছি, মানে আলু টালু সব মেখে একেবারে একসাথে রেখে দিয়েছি। আর পাশে দেখো ছেলে কি করছে, বড় গাজরটাকে কাটেও নি, আগে বয়েল করে নিয়েছে।
গাজরটা একটু স্লাইস করেছিস নাকি?
ও এখন নিজের মতন করে ওর লাঞ্চে মানে অফিসে নিয়ে যাবে, সেটা এখন একটু ও বানিয়ে নিচ্ছে।
হ্যাঁ, গাজরটা কাটিস না কেন? আমার তো অদ্ভুত লাগছে।
ওটা ভালো হয়।
আরে স্লাইস লম্বা করে কাটলেও তো হয়। আর এই হলো আমার চিকেন রেডি। ও বানাচ্ছে হেলদি খাওয়া, হেলদি খাওয়া। হ্যাঁ, তোর কি এটা স্যালাড না কি বলবো এটাকে?
এটা ভেজিটেবল, বয়েল ভেজিটেবল।
বয়েলড ভেজিটেবলস, আচ্ছা। আর এই হচ্ছে চিকেন, কি কম্বিনেশন বাবা। হয়ে গেছে। আজকে কিন্তু আমি আলু, আদা, রসুন, পেঁয়াজ সব একসাথে দিয়ে দিয়েছিলাম, মানে শর্টকাটে। এখন একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এটা আমার রেডি। ফ্যানটা ওঠা, ওইটা চালিয়ে নে না, চালিয়ে নেই। বাবা কি শর্টকাটে রান্না, এই হচ্ছে রান্না। এদিকে ল্যাপটপ খোলা। গাজরগুলোকে লম্বা করে একটু স্লাইস করে কেটে নিতে হয় ভাবি। ওইটা অফ করে দে, চিকেনেরটা অফ করে দে। যা রেডি। আসো আসো,
এলাম, খেয়ে নিও টাইমে।
হ্যাঁ আসো। এসে গেছে গাড়িটা, এসেছে,
গাড়ি এসে গেছে।
চলো তুমি খেয়ে নিও বাবা, টাইমে খেয়ে নিও।
হ্যাঁ
চাবি নিয়ে গেছে?
হ্যাঁ, ওকে, বাই বাই।
ঠিক আছে, বাই বাই। জলটা খাস কিন্তু ভাবি বেশি করে। এখানে হাস্কিটাকে আর রাখেনি, কোথায় নিয়ে গেছে? এটা আদর করতেও পারছি না। নারী দে, বাই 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 বাই। না এবার আমি খালি ফ্ল্যাটে রাজত্ব করি। এই যে এইখান থেকে এটা বন্ধ করে দিয়েছে। এইটা এদের এই সাইডে, মানে এই যে একদম মেন রোডটার সামনে, এখান থেকে দেখা যায় না, এটা সাইড পড়ে যাচ্ছে।
এই যেটা হচ্ছে মেন রোডটা, এই ওপর দিয়ে মেট্রো যাচ্ছে। খুব সুন্দর লোকেশনে ওদের ঘরটা, এত সুন্দর লোকেশনে পেয়েছে। আগের ফ্ল্যাটটাও ভালো ছিল, ওটাও মেন রোডের ওপরেই ছিল, কিন্তু এটা আরেকটু অফিসের কাছাকাছি হয়ে গেছে। এইটা হচ্ছে পেছনের দিকে রেল স্টেশনটা। এই যে জালিগুলো <laughs> দিয়ে রেখেছে এখানে, ভালোই করেছে একদিকে, তার জন্য এইখানে মানে পরিষ্কার থাকে, নাহলে পাখি টাখিরা চলে আসে তো। এইটা হচ্ছে রেল স্টেশনটা। চলো এখন আমি একটু লাঞ্চ করে নিই।
আগের দিন রাত্রেবেলায় একটা মলে গিয়েছিলাম, মানে ওদের বাড়ির থেকে একটুখানি দূরে আছে মলটা, আর তার সামনে এইখানে এইভাবে এই এত কিছু জিনিস নিয়ে বসে।
তুই তুলে কি করবি? তুই
না, আমি দেখছি কার কেমন।
তো আমি তো নর্মালি এত কিছুই পরি না, না হাতে পরি না কানে পরি, কিন্তু আমার ছেলে না তুমি কেনো, তুমি কিছু হলেও কেনো। মোটামুটি এখানে 100, 150, 350, 400 এরকম রেঞ্জের মধ্যে খুব সুন্দর সুন্দর ডিজাইনের সব রয়েছে। তো আমি দুটো হাতের কিনলাম, একটা হাতেরই কিনেছি। আর তারপরে আর অন্য কিছু আর আমার সত্যি করে পরবো না, আমি কেন কিনতে যাবো এটা আর আমি ওকে বোঝাতে পারি না। আমি কোনো সময়ের জন্য আমার কাছে মানে কিনে ফেলে রাখি। যাই হোক, এই জায়গাটা এলে কিন্তু সত্যি খুব ভীষণ ভালো লাগে। আমি এখানে মানে বাবির কাছে আসলে <clears throat> এই মলে কিছু কিনি না কিনি, এই জায়গাটা এত সুন্দর, বাইরেটা এদের সাজানো গোছানো, আর ঠান্ডা হাওয়া দিচ্ছে, মানে রাত হয়ে গেলে এত সুন্দর ওয়েদারটা থাকে। তো এখানে কিছুক্ষণ একটু ঘোরাফেরা করলেও মানে মনটা ভালো হয়ে যায়। তো
আরে ও ওটাকে ওইটাকে 200 টাকা বলছে, এই যে স্কোয়ারটাকে ও 150 করে আগে বললো,
কোনটা? কি কত হলো ফাইনালি বল?
450 বলছে ভাইয়া। ও 4।
আসলে আমার তো একটু দরদাম করার একটা মানে বার্গেনিং করার একটা স্বভাব, তো আমার ছেলে খুব রাগ করে, বলে মা এটা কিন্তু কলকাতায় তুমি ওই গড়িয়াহাট বড়বাজার এরকম পাওনি, নিউ মার্কেট <laughs> যে তুমি দরদাম করে নেবে। যাই হোক, ওখান থেকে টুকটাক কেনার পরে আমরা মলটায় ঢুকে গেছিলাম। আসলে আমার একটা জুতো কেনার ছিল, তো আমার পায়ের এত বাজে অবস্থা হয়ে গেছে, মানে পাটা মানে এতটা ব্যথা আছে তো আমাকে বললো চলো তোমাকে একদম সফট একটা জুতো তোমার জন্য কিনে দিই। তো এখন এই যে জুতো পরে আমি গট গট করে হাঁটছি আর ওকে দেখাচ্ছি যে দেখ এটা কীরকম লাগছে। তো দু একটা এরকমভাবে ট্রায়াল দিলাম, দেওয়ার পরে আমি বললাম ঠিক আছে চ আগে চিন্তা ভাবনা করি তারপরে দেখা যাবে। তো তারপরে আমরা ওখান থেকে সোজা বেরিয়ে এলাম। আমাদের এটা খুব একটা প্রিয় জায়গা, খুব পরিচিত জায়গা, মানে ব্যাঙ্গালোর এসেছি আর এখানে আসিনি এটা কোনো দিন হয়নি। আর সব সময় লেট নাইট করেই এখানে আসি। এটা হচ্ছে মিলানো আইসক্রিমের একটা জায়গা, যেখানে একটা পুরনো বাড়ির মধ্যে এই সমস্ত জিনিস রয়েছে। কী সব জিনিস রয়েছে সেটাও তোমাদের দেখাচ্ছি। ভ্যারাইটি কেক, একদম ওদের নিজস্ব বানানো কেক, আর তার যা কোয়ালিটি, মানে একটা ছোট পিস খেলে তোমার সাথে সাথে মনে হবে যে না আরেকটা নিই, আরেকটা খাই, মানে এত সুন্দর, এত সুন্দর, মানে এটা মানে ঠিক মানে বলে আমি তোমাদের বোঝাতে পারছি না। তার জন্য যত দূর থেকে, মানে এখানে যত রাত হয় তত ভিড় বাড়ে, আর অবভিয়াসলি সব মানে স্টুডেন্টদের ভিড়টা একটু বেশিই থাকে। নানান রকমের ফ্লেভারের আইসক্রিম থাকে, নানান ডিজাইনের থাকে, চা কফি সব কিছু এখানে পাওয়া যায়। এর ওপরের ফ্লোরটাতে ডিনার ফিনারও অনেকে করে, আমরা কখনো ডিনার করিনি, সবসময় এখানে এই কেক আইসক্রিম এসবই খেয়ে গেছি। তা ওকে বললাম যে তুই বরঞ্চ এক কাজ কর, এখানে নে, কাউন্টারের এখানে যথেষ্ট ভিড় ছিল, বললাম তুই নে, আমি বরঞ্চ বাইরে টেবিলটা দেখি কোনো ফাঁকা কিছু পাই কিনা। দেখতেই পাচ্ছ মানে একটা টেবিল খালি নেই। যাই হোক আমি এখন সেটাই খোঁজার চেষ্টা করছি। আর তোমাদের যাদের ভালো লাগলো আমার এই ব্লগটা দেখে তারা প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। আর যারা প্রথম দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই করে প্রেস করো যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। এটা একটা পুরনো না অনেক দিনের পুরনো একটা বাংলো, এই বাংলোটাকেই ঠিকঠাক করে এখানে আইসক্রিম পার্লারটা করা হয়েছে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। এখন ছেলে একটা বড়সড় কেক আইসক্রিম এসব নিয়ে এসছে, এখন আমরা খেতে থাকি। টাটা, কাল আবার দেখা হচ্ছে।